একেবারে আপনাদের সবার পছন্দের কালার হলো রানী গোলাপি বা ম্যাজেন্ডা, যেটাকেই বলেন না কেন, অনেকেই এটাকে হলো রানী গোলাপি বলেন, আবার আমরা অনেকেই কিন্তু এটাকে ম্যাজেন্ডা কালার বলি। হ্যাঁ, তো এটা যখন এক আপু নিয়েছিল, আপু কিন্তু হলো পেজে আমাদের রিভিউ দিয়েছিল। রিভিউ দেওয়ার পরে আমি দেখি অনেকেই নক করেছেন আপু এটা আছে কিনা, এটা আছে কিনা, সেটা চলে এসছে। হ্যাঁ, একেবারে পিওর মজলিন সিল্ক, মানে পিওর মজলিন অর্গানজা, সিল্ক অর্গানজা যেটা থাকে, পিওর মজলিন সিল্ক অর্গানজার আমরা হলো কামিজটা পেয়ে যাব। আর পুরা কামিজে দেখেন খুব সুন্দর করে কিন্তু মিনাকারি করা আছে। হ্যাঁ, মাল্টি কালার সুতা দিয়ে মিনাকারি করা আছে, নেকে কিন্তু খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে। এখানে অরেঞ্জ, ইয়েলো কালার, ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে ওয়ার্ক আছে, খুব সুন্দর করে হলো মতি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সাথে কিন্তু তার ওয়ার্ক থাকে, সেটা থাকে, আর রিবন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো আমি খুলে তো অবশ্যই দেখাবো যে এটার মধ্যে কি আছে। যে দেখেন যে কেন সবার প্রিয় এত ড্রেসটা। হুম, তো এই ড্রেসটা তো অবশ্যই খুলে দেখাতে হয় যে এই ড্রেসটাতে কি আছে, যে সব আপুরা হলো চাই এই ড্রেসটা। তো এইটা হলো ড্রেসটা, এটা হলো ড্রেসটা আমি দেখাই যে একেবারে পিওর, একেবারে পিওর মসলিন অর্গানজার ড্রেসটা আছে। নেকটা তো দেখতে পাচ্ছেন যে নেকে খুব সুন্দর করে আমি দেখাইছি, আবারও দেখাই দিই যে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটাতে। ফুল ড্রেসটাতে আমি দেখাই, এই যে দেখেন কি সুন্দর করে না ওরা প্রতিটা কালারের সুতা দিয়ে এখানে দেখেন মিনাকারি করেছে। এখানে পেস্ট কালার, গোল্ডেন কালার, মিষ্টি কালার সুতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এখানে মিনাকারি করা আছে। ফুল দেখেন ফুল ড্রেসের ফ্রন্ট পার্টে কিন্তু আমরা এই মিনাকারিটা পাবো। আমি তাও আপনাদের অনেকেই হলো বিশ্বাস করেন না, যার কারণে আমি অপোজিট সাইডটা দেখাই দিই। এই যে দেখেন অপোজিট সাইডটা দেখলেই বোঝা যাবে যে হলো ড্রেসটা কি। ব্যাক পার্টটা আমরা প্লেন পাবো। আর আমি কিন্তু হলো বলেছি এগুলো হলো সিক্সটি প্লাস আপুদেরও কিন্তু হবে। হ্যাঁ, সিক্সটি প্লাস আপুদেরও হবে, কারণ আমি একটা মেজারমেন্ট করে দেখেছিলাম। এখানে আমরা ফুল যেহেতু সেভেন্টি ইঞ্চি কাপড় পেয়েছি, ফ্রন্টে হলো থার্টি ফাইভ এবং ব্যাকে হলো থার্টি ফাইভ, মিন হলো সত্তর ইঞ্চি আমরা কাপড় পেয়েছি। এখানে লংয়ে ফর্টি সিক্স পাবেন, আর হলো কি পাবেন, আর কি পাবেন, আর হলো এটার সাথে হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, যারা হলো এই ড্রেসগুলো নিয়েছেন তারা তো জানেন প্রতিজনই যে এটা হলো খুব সুন্দর ভিসকসের হলো সালোয়ার থাকে, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আমরা এই যে এই ওড়নাগুলো তো সবাই সবাই পেয়েছেন, এবারও পাবেন, এবারও তার ব্যতিক্রম নাই, সেম জিনিস আছে। খুব সুন্দর একেবারে হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে বা রানী গোলাপির মধ্যে, পিওরের পিওরের ওড়নার মধ্যে, খুব পিওর শিফনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একেবারে জিরো জিরো সিকোয়েন্স বসানো আছে, মিনাকারি করা আছে। এই যে দেখেন পাড়টাতে মিনাকারি করা আছে। আরেকটা জিনিস কি জানেন, এখানে হলো আমরা হলো খুব সুন্দর করে দুই কোনায়, হ্যাঁ দুই কোনায় হলো আমরা এই যে দুই কোনায় আমরা খুব সুন্দর করে হলো টার্সেল পাবো, আমি সেটাও দেখাই দিচ্ছি কিভাবে টার্সেল পাবো। আর এটা না দেখেন, এখানে খুব সুন্দর করে মিনাকারি করা আছে, মিনাকারি একটা পার করা আছে। আর আগের গুলোতে আমরা খুব সুন্দর টার্সেল পেয়েছি, এক একটাতে এক এক রকম হয়। তো এখানেও কিন্তু আমরা হলো টার্সেলটা পেয়ে যাবো, এই যে এরকম করে টার্সেলটা পেয়ে যাবো। হ্যাঁ, তো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে।